দুটো মাধ্যমকেই বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আর
হবিগঞ্জের মাধবপুর উপজেলার ঐতিহ্যবাহী সৈয়দ সৈয়দ উদ্দিন ডিগ্রি কলেজে কৃতি শিক্ষার্থীরা ও অভিভাবকরা দল বেঁধে আসতে শুরু করেন। আরও উপস্থিত হন শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন পেশার লোকজন। দেশের অন্যতম শীর্ষ শিল্প প্রতিষ্ঠান সাইহাম গ্রুপের আয়োজনে সকাল সাড়ে দশটায় কলেজ প্রাঙ্গণে শুরু হয় এস এম ফয়সল মেধাবৃত্তি ও কৃতি সংবর্ধনা অনুষ্ঠান। সভাপতিত্ব করেন এস এম ফয়সল মেধাবৃত্তি ও সংবর্ধনা কমিটির সভাপতি এস এম শাহজাহান। এতে প্রধান বক্তা ছিলেন এস এম ফয়সল মেধাবৃত্তির প্রধান পৃষ্ঠপোষক সৈয়দ মোহাম্মদ ফয়সাল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক ডক্টর আল আমিন, সাইহাম কটন মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ ইশতিয়াক আহমেদ, সাইহাম নিট কম্পোজিটের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ শাফকাত আহমেদ, সাইহাম গ্রুপের পরিচালক সৈয়দ এ বি এম হুমায়ুন। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সমকালের উপসম্পাদক মাহবুব আজিজ, মাধবপুর উপজেলা নির্বাহী অফিসার জাহিদ বিন কাশেম, হবিগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার আতিকুল হক, শিক্ষক সৈয়দ আসাদুজ্জামান, অধ্যক্ষ আমির হোসেন ও সৈয়দ সৈয়দ উদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষানুরাগী পারভেজ হোসেন চৌধুরী। প্রধান পৃষ্ঠপোষক সৈয়দ মোহাম্মদ ফয়সাল বলেন, আমরা মেধার লালন করতে চাই। মেধাবীরা দেশের সম্পদ, তারা যাতে সুন্দর পরিবেশে লেখাপড়া করতে পারে আমরা এই সুযোগ সৃষ্টি করে দিতে চাই। তিনি বলেন, আমরা সাইহাম গ্রুপের পক্ষ থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ সামাজিক কাজ করে মানুষের কল্যাণ করে যেতে চাই। আজীবন এই কাজ করে যাব। সৈয়দ ইশতিয়াক আহমেদ বলেন, মাধবপুরের মাটির সাথে আমাদের আশি বছরের সম্পর্ক। মাধবপুরের ছেলে মেয়ে যাতে আধুনিক প্রযুক্তিতে শিক্ষা পায় আমরা তাদের পাশে থাকব সব সময়। তবে সবার আগে দেশকে ভালোবাসতে হবে। এই সংবর্ধনা সভায় দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের এসএসসি ও এইচএসসি জিপিএ প্রাপ্ত পাঁচশো সাতাত্তর জন কৃতি ও মেধাবীদের জনপ্রতি নগদ পাঁচ হাজার টাকা, ক্রেস্ট ও সম্মাননাপত্র প্রদান করা হয়।
দিয়ে জিপিএ
রিপোর্ট করেছেন পিন্টু অধিকারী, মাধবপুর প্রতিনিধি।
শিক্ষার্থী সম্মাননা তো দেওয়া হচ্ছেই। আর।